হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম থেকে ভিডিওগুলো সব পরপর পেয়ে যাবে। তো তোমাদের যেটা প্রয়োজন সেটা সেখান থেকে খুঁজে দেখে নিতে পারো। তাহলে চলো এই ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, বায়ুতে কি কি উপাদান আছে? বায়ুতে অনেকগুলো উপাদান আছে, যেমন নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং নিষ্ক্রিয় গ্যাস যেমন helium, neon, argon, krypton, radon প্রভৃতি। দুই নম্বর প্রশ্ন, দুধ ঘন হয় কি করে? দুধ ফুটতে থাকলে দুধের মধ্যে থাকা জলের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে বাষ্পের মাধ্যমে, ফলে দুধ ক্রমশ ঘন হয়। তিন নম্বর প্রশ্ন, মৌলিক পদার্থ বলতে কি বোঝো? যে পদার্থকে বিশ্লেষণ করলে কেবলমাত্র সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে, যেমন অক্সিজেন, তামা ইত্যাদি। চার নম্বর প্রশ্ন, যৌগিক পদার্থ বলতে কি বোঝো? এক বা একাধিক পদার্থ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয়ে যে পদার্থ উৎপন্ন করে তাকে যৌগিক পদার্থ বলে, যেমন জল, মিথেন। জল হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত। এই দুটো পদার্থ একসঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে তারপরে জল উৎপন্ন করে। মিথেন ও কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত, তাই এরা হচ্ছে যৌগিক পদার্থ। পাঁচ নম্বর প্রশ্ন, মিশ্র পদার্থ বলতে কি বোঝো? যে পদার্থে একাধিক পদার্থ মিশে থাকে তাকে মিশ্র পদার্থ বলে। এখানে মিশ্র শব্দটা দুবার লেখা হয়ে গেছে, একবার কেটে দেবে, যেমন বায়ু। ছয় নম্বর প্রশ্ন, বায়ুতে কোন কোন গ্যাস মিশে থাকে? বায়ুতে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি গ্যাস মিশে থাকে। জল কি কি উপাদানে গঠিত? হাইড্রোজেন ও অক্সিজেন। তোমাদের বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় চলে যাও। তোমার পরিচিত কয়েকটি পদার্থের নাম নিচে দেওয়া হলো। এদের মধ্যে কোনগুলো মিশ্র পদার্থ তা শিক্ষক শিক্ষিকার কাছ থেকে জেনে নাও। চিনির শরবত, ঠান্ডা পানীয়, মধু, বাজির মশলা, লোহার রং, গন্ধক, লোহা, জল, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, চিনি। যেগুলো মিশ্র পদার্থ সেগুলো হচ্ছে চিনির শরবত, বাজির মশলা, ঠান্ডা পানীয়, লোহার রং এবং বায়ু। অন্য যে পদার্থগুলো আছে তার মধ্যে একাধিক পদার্থ মিশে নেই, তাই আমরা তাদেরকে বলবো বিশুদ্ধ পদার্থ। উপরের তালিকার মধ্যে থাকা বিশুদ্ধ পদার্থগুলো হলো অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জল, চিনি, গন্ধক, লোহা আর মধু। এরপর আট নম্বর প্রশ্ন, জল যে একটি যৌগিক পদার্থ তা কিভাবে বুঝবে? জল হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত। অক্সিজেন জ্বলতে সাহায্য করে আর হাইড্রোজেন জ্বলতে সাহায্য না করলেও নিজে জ্বলে। কিন্তু জল আগুন নেভায় আবার নিজেও জ্বলে না, অর্থাৎ জলে হাইড্রোজেন ও অক্সিজেনের ধর্ম লোপ পায়। এই কারণে জল একটি যৌগিক পদার্থ। নয় নম্বর প্রশ্ন, তোমার বাড়িতে দেখা এমন তিনটি জিনিসের নাম বলো যারা মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থ।
রান্নাঘরের লোহার কড়াই মৌলিক পদার্থ, সাবান যৌগিক পদার্থ, চিনির শরবত মিশ্র পদার্থ। দশ নম্বর প্রশ্ন, যৌগিক ও মিশ্র পদার্থের মধ্যে তফাৎ কোথায়? যৌগিক পদার্থে ওর উপাদান মৌলগুলির নিজস্ব ধর্ম বজায় থাকে না, কিন্তু মিশ্র পদার্থে ওর উপাদানগুলির নিজস্ব ধর্ম বজায় থাকে। এগারো নম্বর প্রশ্ন, জল যে হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত তা একটি পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। একটি বিকারের মধ্যে একটি রবারের টুকরো নিয়ে রবারের গায়ে দুটি লোহার পেরেক আটকানো হলো। তারপর বিকারটি আংশিক জলপূর্ণ করা হলো। এবার তিনটি টর্চের ব্যাটারির সাথে তামার তার জুড়ে তারের দুই প্রান্ত পেরেক দুটিতে স্পর্শ করানো হলো। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে পেরেক দুটিতে বুদবুদ আকারে গ্যাস জমা হচ্ছে। পরীক্ষা করলে দেখা যাবে একটি হাইড্রোজেন ও অপরটি অক্সিজেন গ্যাস। এই পরীক্ষা দ্বারা প্রমাণিত হয় যে জল হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত। বারো নম্বর প্রশ্ন, আমাদের বায়ুমণ্ডলে উপস্থিত কোন গ্যাস জ্বলতে সাহায্য করে? অক্সিজেন। তেরো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে উপস্থিত কোন গ্যাস আগুন জ্বলতে সাহায্য করে না? Carbon dioxide. চোদ্দ নম্বর প্রশ্ন, কোন গ্যাস কোনো কিছু জ্বলতে সাহায্য করে না কিন্তু নিজে দাহ্য? নিজে দাহ্য অর্থাৎ নিজে জ্বলে, হাইড্রোজেন গ্যাস। হাইড্রোজেন গ্যাস জ্বলতে সাহায্য না করলেও নিজে জ্বলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।